তো ফাইনালি টেস্ট সিরিজ থেকে গিল ভাইকে রুলড আউট করা হয়েছে। সেকেন্ড, আজ দ্বিতীয় টেস্টের খেলা শুরু, আজ ছিল প্রথম দিন গুয়াহাটির বারসাপাড়া স্টেডিয়ামে। থার্ড, ওয়েস্টার্ন মিডিয়া আজকে চুপ, আজকে তাদের মুখে কোনো কথা নেই। ভারতের পিচ নিয়ে, ভারতে যখন খেলা হয় তিন দিনে শেষ হয়ে যায়, আড়াই দিনে শেষ হয়ে যায়, তখন তারা বহু কিছু লেখে। ভারত টেস্ট ক্রিকেটকে শেষ করে দিচ্ছে, টেস্ট ক্রিকেটের ভ্যালুটাকে শেষ করে দিচ্ছে ভারত, জঘন্য পিচ বানাচ্ছে নিজেদের সুবিধার জন্য। কিন্তু ভাই আজ অ্যাশেজ সিরিজের প্রথম ম্যাচের দ্বিতীয় দিন ছিল, দ্বিতীয় দিনেই খেল খতম, দুদিনেই টেস্ট ম্যাচ শেষ। এখন ভাই সবাই মুখে তালা মেরেছে, সবার মুখে কুলুপ এঁটেছে, কোনো মিডিয়ার মুখ থেকে কোনো কথা নেই। ইংল্যান্ডের মাইকেল ভন কাকা যে সবসময় ভারতের বিরুদ্ধে বলে থাকে, নাসিরুদ্দিন চাচা যে সবসময় ভারতের বিরুদ্ধে বলে থাকে, তাদের মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। অস্ট্রেলিয়ান ফার্মার প্লেয়াররা রিকি পন্টিং, মাইকেল ক্লার্ক, এখন তাদের মুখ থেকে কোনো কথা নেই। ডেভিড ওয়ার্নার, তাদের মুখে কোনো কথা নেই। এখন দুদিনেই টেস্ট ম্যাচ শেষ হয়ে গেল। এত খতরনাক পিচ, প্রথম দিনেই উনিশখানা উইকেট পড়েছিল। আর এমনিতেই পন্টিং এখন একটু কম বলছে ভারতের এগেনস্টে, তার কারণ হচ্ছে আইপিএলে হেড কোচ, কোচিং করতে হবে, পয়সা পয়সা, মানি মানি, হানি হানি। তো বন্ধুরা, আজকে ক্রিকেট আড্ডাতে এই তিনটে বিষয় নিয়ে আপনাদের সাথে আড্ডা মারবো। চলুন শুরু করি, এক এক করে পয়েন্ট বাই পয়েন্ট ডিসকাশন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখছেন ক্রিকেট আড্ডা শো, আমি টোটন, আপনাদের সবাইকে welcome. তো বন্ধুরা, আজ সেকেন্ড টেস্টে টসে ভারত হারলো, আবারও হারলো। গিল ভাই টসে হারার যে লেগেসি ছেড়ে গিয়েছিল, ঋষভ পন্ত তাতেই আটকে গেছে। আজকেও ভারত টসে হেরে গেছে। টসে জিতে অ্যাজ ইউজুয়াল বাবুমা ভাই ব্যাটিং করার সিদ্ধান্ত নিল এবং দিনের শেষে দক্ষিণ আফ্রিকার স্কোর দুশো সাতচল্লিশ ছয় উইকেটে। স্কোর কার্ড দেখলে আপনার হয়তো মনে হতে পারে যে ম্যাচ এখন ব্যালেন্স সিচুয়েশন আছে, কিন্তু সাউথ আফ্রিকা শুরুটা যেভাবে করেছিল আজকে, তারা কিন্তু প্রথম আওয়ারে আপার হ্যান্ডে ছিল। তার কারণ প্রথম উইকেটেই ওপেনিং জুটি বিরাশি রানের একটা দারুণ সুন্দর পার্টনারশিপ করে ফেলেছিল মার্করাম এবং রিকলটন। ভারত যখন উইকেট নেওয়ার জন্য একদম ডেসপারেট, ঠিক সেই মুহূর্তে সংকটমোচন জাসপ্রীত বুমরা স্ট্রাইক করে এবং এডেন মার্করামকে বোল্ড করে দেয়। কিন্তু বন্ধুরা, তারপরেও দক্ষিণ আফ্রিকা বাবুমা এবং স্টাবসের মধ্যে আরও একটা পার্টনারশিপ করে। একসময় লাঞ্চের আগে স্কোর ছিল একশো পঁয়ষট্টি দুই উইকেটের বিনিময়ে। দারুণ সুন্দর সিচুয়েশনে, দারুণ সুন্দর অবস্থায় কিন্তু ছিল আজকে দক্ষিণ আফ্রিকা ম্যাচের মধ্যে। আর একটা কথা বলে দিই বন্ধুরা, এই ম্যাচে কিন্তু লাঞ্চ টাইম চেঞ্জ করা হয়েছে। লাঞ্চ টাইম যেমন ধরুন প্রথম দু ঘন্টার পরে লাঞ্চ টাইম শুরু হয়, যেহেতু গুয়াহাটি আমাদের পূর্ব দিকে একটু তাড়াতাড়ি বেলা গড়িয়ে যায় এবং সকাল তাড়াতাড়ি হয়, তাই নটা থেকে খেলা শুরু হয়েছে। এবার ভাই এগারোটার সময় কে লাঞ্চ করবে? এগারোটার সময় লাঞ্চ করতে কেউ অভ্যস্ত নয়, তাই প্রথম দু ঘন্টা প্রথম সেশনের পরে এগারোটার সময় কিন্তু টি সেশন করা হয়েছিল ওটাকে। তারপরে নেক্সট দু ঘন্টার পরে একটার সময় ওটাকে লাঞ্চ সেশন ঘোষণা করা হয়েছিল। তো লাঞ্চে এই ম্যাচে পরিবর্তন ছিল, একটা থেকে লাঞ্চ করা হয়েছে। তো একটা পর্যন্ত কিন্তু একশো পঁয়ষট্টি ছিল দুই উইকেটে সাউথ আফ্রিকা।
তারপরে কুলদীপ যাদব স্টাবসকে এবং বাবুমাকে রবীন্দ্র জাডেজা আউট করে এবং সাউথ আফ্রিকার স্কোর দুশো এক রানেই পাঁচ উইকেট দাঁড়ায়। তারপরে কিন্তু ভাই সেই একই ভুল বারবার, একই ভুল বারবার, মানে ক্রিজে যদি দুজন বাঁহাতি ব্যাটসম্যান থাকে তাহলে আমরা বাঁহাতি লেগ স্পিনারকে বল করাবো না। এটা ভাই কী ধরনের? এগুলো টি টোয়েন্টি ওডিআই হতে পারে, ম্যাচ আপ হতে পারে, বা টেস্টে টেস্টে যেখানে বল টার্ন করবে সেখানে তো বাঁহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে বাঁহাতি লেগ স্পিনার আরও বেশি খতরনাক, আরও বেশি ডেঞ্জারাস। তার কারণ তার বল তো ভিতরের দিকে আসবে, টার্ন হয়ে একদম ডেঞ্জারাস হয়ে ভিতরে আসবে বল, এলবিডব্লিউ বোল্ড যা কিছু হতে পারে। আবার বল সোজা থাকলে স্লিপে ক্যাচ দিতে পারে। কিন্তু সবসময় আমরা দেখছি ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দরকে দিয়ে বল করানো হচ্ছে যখনই ক্রিজে দুজন ব্যাটসম্যান। আজকে যখন পাঁচ উইকেট পড়ার পরে ক্রিজে ছিল ডি জর্জি ও মুথুস্বামী, তো সেই সময় কিন্তু এই একই ভুলের কারণে জাড্ডুকে একবারও বল করানো হলো না, বল কিন্তু বাইরে থেকে স্পিন হচ্ছিল। হ্যাঁ, আজকে এখন প্রথম দিনের উইকেট, উইকেটের মাঝ বরাবর কিন্তু বল স্পিন হচ্ছে না, বাট বাইরে থেকে বল কিন্তু টার্ন হচ্ছে, এটা আমরা লক্ষ্য করলাম। তো জাড্ডু কিন্তু অবশ্যই অফ স্টাম্পের বাইরে থেকে বাঁহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে বলটাকে খুব ডেঞ্জারাস ওয়েতে ভিতরে নিয়ে আসতে পারতো, আর জাড্ডু কিন্তু খুব স্পিডে বল করে, তো এটা খুব খতরনাক হতে পারতো। এলবিডব্লিউ বোল্ড কিংবা বল যদি একটা বাই চান্স সোজা থেকে যেত তাহলে স্লিপেও বা উইকেট কিপারের হাতে ক্যাচ আউট হতে পারতো, সেটা কিন্তু করানো হয়নি। এই ভুলের ফলে আরও পঁয়তাল্লিশ রানের একটা লোয়ার মিডল অর্ডারে পঁয়তাল্লিশ রানের পার্টনারশিপ গড়ে তোলে, যার ফলে দুশো সাতচল্লিশে পৌঁছায়। এটা তো শেষ মুহূর্তে শেষ ওভারে এসে মোহাম্মদ সিরাজ ডি জর্জিকে ক্যাচ আউট করা ঋষভ পান্তের হাতে, ফলে ছ উইকেট দাঁড়ায়, নাহলে দুশো সাতচল্লিশ পাঁচ উইকেটেই, দুশো ছেচল্লিশ পাঁচ উইকেটেই ছিল। তো এই ভুল আমরা বারবার করছি, এই match up match up match up match up test ক্রিকেটে চলে না। টেস্ট ক্রিকেটে যেখানে বল স্পিন করছে যে কোনো বাঁহাতি বোলার বাঁহাতি ব্যাটসম্যানকে আউট করতে পারে, তার বল বেশি ডেঞ্জারাস ভাবে ভিতরের দিকে আসতে পারে। তবে একটা বন্ধুরা, এই পিচটা কিন্তু ইডেনের পিচের মতো নয়, না একদম র্যাঙ্ক টার্নার নয়, পিচে হালকা ঘাসও আছে এবং এই পিচ থেকে যেমন স্পিনাররা হালকা সাহায্য পাচ্ছে, ফাস্ট বোলাররাও হালকা সাহায্য পাচ্ছে। এই ধরনের পিচই আমাদের দরকার। এটা আমি বলবো কিউরেটর একদম পারফেক্ট পিচ বানিয়েছে। এটা এখন গৌতম গম্ভীরের সুমতি হয়েছে না কিউরেটর নিজেই বানিয়েছে, হতে পারে গৌতম গম্ভীর আর কিছুই বলেনি। ইডেনে যা ঘটনা ঘটেছে সেটা নিয়ে হয়তো এখানে পিচের জন্য কোনো দাবিই রাখেনি গৌতম গম্ভীর বা টিম ম্যানেজমেন্ট। তো কিউরেটর যদি নিজে থেকে এই পিচ বানিয়েছে তাহলে একদম পারফেক্ট পিচ বানিয়েছে, ব্যালেন্স পিচ। এখানে ফাস্ট বোলার এবং স্পিনার দুজন বোলাররাই কিন্তু এখান থেকে মদত পাচ্ছে এবং হালকা হালকা, এটা হচ্ছে ব্যালেন্স পিচ। যে পিচে তিনশোর বেশি রান না হলে খেলা দেখে মজা নেই। পাঁচ দিন পর্যন্ত খেলা গড়াবে টেস্ট ম্যাচ, তারপরে একটা রেজাল্ট পাবো, সেটার মজাই আলাদা। তবেই তো খেলাটা খেলা মনে হবে। বোলাররা একটু স্ট্রাগল করবে, ব্যাটসম্যানরাও হালকা স্ট্রাগল করবে, ব্যাটে বলে একটু ভালো লড়াই দেখা যাবে, একটু রানও হবে, এইরকম পিচের দরকার। তবেই খেলা দেখে দর্শকরা খুশি হবে। এই পিচটা ইডেনে দরকার ছিল। ইডেনে এত দর্শক, এত দর্শক, একদম ফুল টিকিট সেল হয়ে গেছিলো, ফুল হাউস ছিল। এখানে যদি পাঁচ দিন টেস্ট ম্যাচটা চলতো না ইডেনে, খুব সুন্দর মজা আসতো, খেলাটা দেখে একদম মজা আসতো। কিন্তু ইডেনে একদম পুরো বরবাদ হয়ে গেল। যাই হোক, এখন ওসব কথা ভেবে লাভ নেই। তবে আসামে আমাদের বার্সাপাড়া স্টেডিয়ামে গুয়াহাটিতে খুব সুন্দর পিচ বানানো হয়েছে। এখন দারমদার কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদের ওপরে। কাল সকালে সাউথ আফ্রিকা শুরু করবে, দুশো সাতচল্লিশ রান থেকে খেলা শুরু করবে। নতুন বল, নতুন বলে জাস্ট পাঁচটা বলই বল করা হয়েছে। দিনের শেষ ওভারে সিরাজ বল করছিল, হ্যাঁ, ব্যাড লাইটের অভাবে খেলা বন্ধ করা হয়।
তো আমাদের হাতে এখন নতুন বল আছে, এই নতুন বল নিয়ে কিন্তু কালকে সকালের প্রথম ঘন্টাটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু পিচে হালকা ঘাস আছে আর সকাল থেকে একটু সুইংও পাবে, বলও হাতে নতুন, বুমরা এবং সিরাজ, বুমরা ও সিরাজের ওপরে পুরোপুরি দারোমদার রয়েছে এখন এই চারটে উইকেট। আর একজন ব্যাটসম্যানকে আউট করতে পারলে কিন্তু এবার বোলিং লাইন আপ শুরু হয়ে যাবে। তো এই চার উইকেট আমাদের যত তাড়াতাড়ি সম্ভব তিনশোর আগেই সাউথ আফ্রিকাকে আমাদের বান্ডেল আউট করতে হবে, তারপরে কাজ শুরু হবে ভারতীয় ব্যাটসম্যানদের। এই পিচে যদি ভারতীয় ব্যাটসম্যানরা না খেলতে পারে তাহলে উচিত পুরো গ্রাউন্ডে পুরো পিচে ভারতীয় ব্যাটসম্যানদেরকে নাক ঘষতে ঘষতে একদম বস্তা গুটিয়ে বাড়ি যাও। এই পিচে কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদেরকে তিনশো সত্তর আশি রান তুলতেই হবে। আমি তো চারশো রানের টার্গেট রাখছি, এই পিচে ভারতীয় ব্যাটসম্যানদের চারশো রানের টার্গেট নিয়ে খেলতে হবে। চারশো রানের টার্গেট নিয়ে খেললে যদি তিনশো ষাট সত্তর রান আমরা করতে পারি তাহলে এই ম্যাচে আপার হ্যান্ডে থাকবো। বাট প্রথমেই বলেছি তার আগে সকালে আমাদেরকে তিনশোর আগে বাকি চারখানা উইকেট সিটিক ধা করে দিতে হবে, তবেই কিন্তু ম্যাচটা জমবে। বন্ধুরা, আজকে আমাদের বোলারদের পারফরমেন্স খুব ভালো ছিল, বিশেষ করে জসপ্রীত বুমরা আটত্রিশ রান দিয়েছে সতেরো ওভারে এবং এক উইকেট নিয়েছে। আর একটা উইকেট বুমরার হতে পারত, এডেন মার্করামকে তার তৃতীয় ওভারে কিন্তু কে এল রাহুল স্লিপে একদম সহজ ক্যাচ ফেলে দিল, সহজ ক্যাচ ফেলে দিল। তো আরও তাড়াতাড়ি হয়তো সাউথ আফ্রিকাকে আমরা আটকে দিতে পারতাম। তো যাই হোক, মিস ক্যাচ মিস নিয়ে এত ভাবলে হবে না, এখন যা হয়েছে সেটাই। তাছাড়া মোহাম্মদ সিরাজ লাস্ট ওভারের দিনের শেষের পাঁচ নম্বর বলে একটা উইকেট নিয়েছে, ডি জর্জিকে আউট করেছে, কুলদীপ যাদব তিনখানা উইকেট নিয়েছে এবং জাড্ডু একখানা উইকেট নিয়েছে। তো এই ছিল বোলারদের পারফরমেন্স, আজকে ভালোই ছিল। এবার কালকে কিন্তু আমাদের ব্যাটসম্যানদের উপরে পুরোপুরি দায়িত্ব আছে বন্ধুরা। তৃতীয় যেটা বলছিলাম, অ্যাশেজ সিরিজ, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে most wanted series Ashes series, দর্শকরা একদম মানে অধীর আগ্রহে অপেক্ষা করে। তো অ্যাশেজ সিরিজে দুদিনেই ম্যাচ শেষ হয়ে গেল। ইংল্যান্ড প্রথম ইনিংসে একশো বাহাত্তর, দ্বিতীয় ইনিংসে একশো চৌষট্টি, অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে একশো বত্রিশ, দ্বিতীয় ইনিংসে দুশো পাঁচ। অস্ট্রেলিয়া আট উইকেটে ম্যাচ জিতে নিল। তো দুদিনেই খেলা শেষ হয়ে গেল। এখন কিন্তু এই খেলা নিয়ে, এই পিচ নিয়ে ওখানে কোনো আলোচনা হচ্ছে না। কোচকে, কোচ নিয়ে, পিচ নিয়ে, হ্যাঁ, ক্যাপ্টেন নিয়ে, কিউরেটার নিয়ে কোনো আলোচনাই নেই, নাথিং, একদম চুপ, পুরো মিডিয়া চুপ, পুরো সব কিছু চুপ। জিতে গেছে ম্যাচ, হয়ে গেছে বাস, হ্যাঁ দুদিনে ম্যাচ শেষ, কিন্তু কোনো কিছু ব্যাপার নেই। এটা যদি আমাদের ইন্ডিয়াতে হতো তো ইন্ডিয়ায় তো হাঙ্গামা হতোই হতোই। ইন্ডিয়াতে তো সবসময় তো আমরা নিজেরাই একটা হাঙ্গামা সৃষ্টি করি, যার সুযোগটা বাইরের মিডিয়ারা নেয়। ওয়েস্টার্ন যা মিডিয়া আছে বা ফর্মার ক্রিকেটার আছে তারা এমনিকেই বিসিসিআইকে চেপে ধরতে চায়, কারণ বিসিসিআই এখন ফুলে ফেপে উঠেছে, সব জায়গায় বিসিসিআই দাদাগিরি চলছে, তো তারা এখন এমনিতেই চায় সবসময় সমালোচনা করতে। তো আজকে কিন্তু ওখানে কিছু হচ্ছে না, ওটা দেখে আমাদের কিন্তু শিক্ষা নিতে হবে যে একটা ম্যাচ যদি আমাদের টিম হেরে যায়, যদি ম্যাচটা আড়াই দিনে শেষ হয়ে যায়, আমরা যা কাজ করছিলাম গাম্ভীরকে, কোচকে, ক্যাপ্টেনকে, বিসিসিআইকে দোষ দিচ্ছিলাম, এটা কিন্তু করা উচিত নয়। হতেই পারে দু একটা ম্যাচ এরকম খারাপ হতেই পারে। আমি তো আগের ভিডিওতে বলেছি যে ভারতে কত কতবার এরকম খারাপ ম্যাচ হয়েছে, একশো রানও করতে পারেনি এমন পিচ বানানো হয়েছিল।
তো এটা নিয়ে আমাদের মাতামাতি একটু বাড়াবাড়ি হয়েছে, গৌতম গম্ভীরকে একটু বেশি চাপে ফেলা হয়েছে, বাট এখানে একটা ব্যালেন্স পিচ আছে, সেই নিয়ে কিন্তু কিউরেটারকে ধন্যবাদ দিতে হবে। এবং দেখার এটাই ভারতীয় ব্যাটসম্যানরা এখানে কি করে। তো বন্ধুরা, আজকের Cricket Show Adda-তে এইটুকুই। আপনাদের মতামত এই নিয়ে কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানান, আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মতামতগুলো কমেন্টে পড়তে পারলে কিন্তু অনেক কিছু শেখা যায় আর নিজেকে আরও ইমপ্রুভমেন্ট করা যায়, আপনাদের নলেজও একটু আমি নিতে পারবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর আজকের শোতে এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you everyone.